আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি কেরানীগঞ্জের সারিঘাটে। যেহেতু এটা শরৎকাল, তো কাশফুল তো থাকবেই। মূলত এখানে আসা হয়েছে কাশবন দেখতেই। একটা মানুষের মনকে ভালো রাখার জন্য ঘুরতে বের হওয়া উচিত। কাজ করার পাশাপাশি, পড়ালেখার পাশাপাশি নিজেকে একটু টাইম দেওয়া যায় ঘুরতে বের হইলে, তো মন ভালো থাকে এভাবে। প্রকৃতির এমন অপরূপ সৌন্দর্য দেখলে মন তো এমনিতেই ভালো থাকবে। তো সবাই ট্রাই করবেন নিজেকে টাইম দেওয়ার, তাহলে নিজেও ভালো থাকবেন। ফুল তো আমার বরাবরের মতোই অনেক পছন্দ, সেটা যেই ফুলই হোক না কেন। তো এত বড় কাশবন দেখে আমি অনেক এক্সাইটেড হয়ে গেছি, অনেক এনজয় করতেছি। আমাকে দেখেই বোঝা যাচ্ছে যে আমি অনেক এনজয় করতেছি। মাশাল্লাহ, দোয়া করবেন যাতে আমি এমন সবসময় হাসি খুশিভাবে থাকতে পারি। এটা হচ্ছে আমার বড় আপুর ছেলে সানি, আমার ভাগিনা, আমার চাইল্ডহুড ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড। ভাগ্য করে এমন একটা ভাগিনা পাইছি। কাশবনটা কিন্তু অনেক বড় ছিল, অনেক সুন্দর লাগতেছিল। চারপাশে শুধু সাদা আর সাদা সাদার সমারোহ, অনেক ভালো লাগতেছিল ভিউটা। জানি না মোবাইলে কেমন দেখা যাচ্ছে, বাট সামনাসামনি অনেক সুন্দর লাগতেছিল। ঢাকার মধ্যে যদি কাশবনে যেতে চান তাহলে এই জায়গাটা বেস্ট। এই জায়গাটা নাকি কাশফুল না থাকলেও অনেক মানুষ ঘুরতে আসে। ঢাকার মধ্যে এমন খোলামেলা জায়গা পাওয়াটা অনেক রেয়ারই। দুলা ভাই ড্রাইভিং করছিল আর পাশে আপু, দুইজনকে অনেক ভালো লাগছিল, এর জন্য একটা ক্লিপ নিছি। সাদাফ, এটা হচ্ছে আমার আরেকটা ভাগিনা, সানি ছোট ভাই। ও একবার বলতেছে খালামুনি আমাকে ব্লগে রেখো, আর একবার বলতেছে এখনও ক্লিপ নেওয়া হয় নাই, কাটো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।